এত সেজেগুজে কোথায় যাচ্ছি হঠাৎ করে এই সময়, তোমরা এটাই তো ভাবছো। হ্যাঁ, আমরা একটু ঘুরতে যাচ্ছি। কে কে বলো তো সেটা তোমাদের সঙ্গে পরে দেখা। তার আগে তোমাদের বলি, আজকে কিন্তু তোমাদের দাদা ভাই যাচ্ছে না।
তাচ্ছি।
আর এখন কিন্তু আমি একটু সেলফি মোড নিচ্ছিলাম, মানে সেলফি তুলছিলাম। তো যাই হোক, আমি এখন গলিতে বেরিয়ে গেছি। আর এই ইয়েলো কালার বাড়িটা, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো তোমরা অনেকেই বলেছো আমার পুরো বাড়ির একটা ভ্লগ দিতে, তো সেটা আমি তোমাদেরকে দেবো আর পরে দেবো। আর এই যে সঙ্গে চলে এসেছে আমার ননদিনী। তো আমি আর ননদিনী দুজনে আজকে একসঙ্গে যাচ্ছি। আজকে তোমাদের দাদাভাইকে ছুটি দিয়েছি যে আমাকে নিয়ে যেতে হবে না কোথাও। তো চলো, এই দেখতে পাচ্ছ কোন জায়গা বলো তো এটা? এটা কিন্তু আমাদের স্ট্যান্ড। প্রথমেই বলি, ভেবেছিলাম এখানে এখন ফাঁকা থাকবে, কিন্তু আমার ধারণা পুরোটাই ভুল ছিল। এখন যেন লোক আরো বেশি ছিল, প্রত্যেকে ফটোশ্যুট করছিল, ভিডিও করছিল।
তো এখন আমরা চলে এসেছি স্ট্যান্ডে, আর আমি আর জিপু মহারানী এখানে একটু ফটো তুলছিলাম আর একটা ভিডিও করব। তো কেমন আসছে সেটাই বুঝতে পারছি না, সেজন্য দুজন এখন কনফিউজড হয়ে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো স্ট্যান্ডে পুরো লাইট পড়ে গেছে, মানে সব মানে লাইট পড়ে গেছে বলতে লাইট রোজই হয়, এটা রোজই দেয়, পুরো এ মাথা থেকে ও মাথা পুরো লাইট দিয়ে পুরো সাজানো হয়ে গেছে। তো আমাদের মোটামুটি অনেকগুলো রিলস করা হয়ে গেছে, আর পাবলিকরা হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো যাই হোক, আমরা এখন এরকম গঙ্গার ধারেই চলে এসেছি, স্ট্যান্ডেই রয়েছি, আর একটা অন্য প্লেসে চলে এসেছি। এতগুলো যেগুলো দেখলে সেটা অন্য প্লেস, আর এটা পুরো লাইট পোস্টের নিচে চলে এসেছি আমরা। তো যাক, এখানে কটা রিলস করবো, করে তারপর অন্ধকার হয়ে যাবে, এমনিতে বাড়ি চলে যেতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটা।
কেমন লাগছে বলো তো স্ট্যান্ডটা? দারুণ লাগছে। আরেকটু পর হলে কিন্তু আরও সুন্দর লাগে, কারণ আমাদের স্ট্যান্ড না অলওয়েজ সব সময় সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগে। অনেকে বলেছে আমাকে এখানে আসবে, কিন্তু তারা কিন্তু এসে পৌঁছাতে পারে না। আমি অনেকবার ডেকেওছি। আর চলো জলের ভিউজটা তোমাদের দেখাই। এটা হচ্ছে এপার আর ওটা হচ্ছে ওপার। আর আমরা কিন্তু এপারে দাঁড়িয়ে রয়েছি। আমি ব্লগ করছিলাম, তার মধ্যে আবার মেয়ে চলে এসেছে। মেয়ে গিয়েছিল টিউশনে, টিউশন থেকে ওর পাপা নিয়ে ডাইরেক্ট স্ট্যান্ডেই চলে এসেছে। আর আমরা এখন জোড়াঘাটে দাঁড়িয়ে রয়েছি। এটা কিন্তু আমাদের জোড়াঘাট চন্দননগর, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা। আর এই যে জিপু আমার এবার ভিডিও করছে, আর আমার মেয়েও চলে এসেছে ma'am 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 করতে করতে।
ও কিন্তু
স্ট্যান্ড ভীষণ ভালোবাসে, আর মানে নাম শুনলে হয়েছে, মানে যেখানেই থাকুক না কেন এক পায়ে খাড়া স্ট্যান্ড যাওয়ার জন্য। তো তারপর ও একটু দেখছিল, কারণ এই জায়গাটা সচরাচর সবসময় ফাঁকা পাওয়া যায় না। আমি হঠাৎ করে আজকে ফাঁকা পেয়ে গেলাম, তো আমরাই ছিলাম এখানটা, আর কেউ ছিল না। আর দেখো এই শ্যাওলাগুলোকে পুরো মনে হচ্ছে লাভ। আমার মেয়ে দেখে বলছে মাম্মাম লাভ লাভ। ও যে এখন এত পাকা হয়েছে না বলার মতো না, কোনটা লাভ কোনটা কি সবটাই ও বোঝে।
আর
এই দেখো এবার শুরু করেছে ঘোরা। লং স্কার্টটা পরলেই ঘোরা স্টার্ট করে, কারণ ওর যে ঘুরতে এত ভালো লাগে বলার মতো না। এদিক ওদিক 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 করে ঘুরছে। বাচ্চাদের না এখন কোনো কিছু শেখানো লাগে।
লাগে না।
আমার কিন্তু আরেকটা জিনিসে খুব মজা লাগছে যে ও এতটা আনন্দ করছে, ও এত খুশি হয়েছে বলার মতো না। তো যাই হোক, ওর হাসি দেখে তোমরা বুঝতে পারছো। আর এই দেখো কি কাণ্ড, স্ট্যান্ডে আমার আঁচল ধরে ঘুরছে, আমাকে ছাড়বে না, সেই জন্য আমি যদি কোথাও চলে যাই ও ওই জন্য আঁচল ধরে ধরে ঘুরছে। আমি বলছি ছাড়, কিন্তু কিছুতেই ও ছাড়বে না। না পেরে পাপার কাছে আমি দৌড়ে গেলাম।
তো এখন মোটামুটি অন্ধকার হয়ে গেছে, আর আমি জিপু পুরো ভূতনি লাগছে। আর এদিকে আমার মেয়েও চলে এসছে, আর এদিকে হরে কৃষ্ণ নামছে কোথা দিয়ে দেখো, তোমাকে পুলিশ ধরিয়ে দেবো, দাঁড়াও পুলিশ ধরিয়ে দেবো।
দেখো মামা আমি ধরে আমাকে না বলো আমাকে।
তোমরা কেন এসছো মেয়েকে নিয়ে? তুমি তো তখন বললে মেয়েকে নিয়ে আসবে না।
তুমি তো আসতে বলে আমি আসতাম যাই।
যত সব আমার দোষ।
স্ট্যান্ডে আসবো আর পার্কের এখানে আসবো না, মানে আমাদের, হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে একটা পার্ক মতো করা আছে যেখানে বেবিরা খুব খেলতে ভালোবাসে, সেখানে খেলে। তো যাই হোক, আমার মেয়ে এখানে বসে কিন্তু অলরেডি পোজ দিচ্ছিল, কারণ ফটো তুলবে সেই জন্য। আর কিছুজন লাইনেও ছিল, কারণ ওর উপরে স্লিপার চড়বে। এই যে এবার ওকে বললো তুমি যাও, আমার হয়ে গেছে, সেলফিও তোলা হয়ে গেছে আর বসা হয়ে গেছে। ও কিন্তু স্লিপার কিন্তু ভীষণ ভয় পায়, পর্যন্ত ওকে কোনোদিন আমি স্লিপারে চড়াতে পারিনি, কারণ ও ভীষণ ভয় পায়, চিৎকার করে।
আজ
তো লোকে চড়ে ও সেটাই দেখে, ও সেটাতেই মজা পায়। এই দেখো না কত আনন্দ করছে। সঙ্গে পিপিও ছিল, দুষ্টুমিটা যেন অতিরিক্ত বেড়ে গেল, তার সঙ্গে পাপা ফ্রিতে রয়েছে।
সঙ্গে
তো চলো এবার অন্য একটা প্লেসে যাই। এটা হচ্ছে মেয়ে চড়ছে আর বাবা এদিকে দেখো হাত দিয়ে চেপে চেপে দিচ্ছে, কারণ ও বসবে না, কিন্তু অপশান কিছু ছিল না, একটা সময় ওকে কিন্তু বসতেই হলো ওতে। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে বাবা, বাবার কর্তব্য। তো যাই হোক, এই যে ও বসেই পড়লো ফাইনালি। তো প্রথমে নানা করছিলাম, এত ঢং করার কি দরকার ছিল। তো চলো এবার চলে এসেছি আমরা হচ্ছে ঘটি গরমের কাছে। এটা হচ্ছে আমাদের চন্দননগর স্ট্যান্ডের স্পেশাল ঘটি গরম, আর এনার ম্যাজিক কিভাবে দেয় সেটা তোমাদের দেখাবো। তো এনার দেওয়ার স্টাইলটা একটু খুব অন্যরকম, মানে তোমরা দেখো আর নিজেরাই কমেন্টে বলো কেমন। ইনি কিন্তু খুব ফেমাস এখানকার, আমার মধ্যে কিন্তু প্রত্যেকে এনার ভিডিও নেয় এখানে এসে। আর উনি এত সুন্দর ঘটি গরমটাকে করে বলার মতো না। ইনি যেভাবে ঘটি গরম করে আমাদের স্ট্যান্ডে এখনও পর্যন্ত সেরকম কেউ করে না। আর আমার মেয়ে প্রথমে দেখে একটু নার্ভাস হয়ে গেল। তো চলো এবার খেলাটা তোমাদের দেখানো স্টার্ট করি। ইনি কিন্তু হাত ঘুরিয়ে ঘুরিয়ে ডান্স করে করে ঘটি গরম তৈরি করে। তো চলো এখন কথা হচ্ছিল টাকা খুচরো নিয়ে। তো যাই হোক, টাকা খুচরো নেই ওনার কাছে। আমরা বললাম ঠিক আছে, আমি আমার কাছে ছিল আমি দিয়ে দেবো। তো উনি বললো আমার কাছে নেই। ঠিক আছে তো চলো। তো চলো এবার ঘটি গরম খেলাটা দেখা যাক।
আমি তোমাকে কুড়ি টাকা দিচ্ছি, আমি নাও না।
পঞ্চাশ টাকা টাকা দাও, খুচরো করে দেবো। দাও আগে পঞ্চাশ টাকা, নো ধার, বরের কাছ থেকে নো ধার। দাও আগে পঞ্চাশ টাকা, তারপর খুচরো করে দেবো।
না ঝাল ঝাল দিও না।
ঝাল ছাড়া। ঝাল খাবে মানা? খাবে না ঝাল খাবে? খাও খাও।
ডান্স করে।
কি বলো বন্ধুরা, কেমন লাগলো সেইটা তো বলো। আর এরকমভাবে ঘটি গরম দিতে কি তুমি কি কাউকে দেখেছো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি চন্দননগরবাসী থেকে থাকো, আমার প্রোফাইলে ভিডিওটা দেখে থাকো, তো চলো, তারা তো জানোই ইনি কে। তো যাই হোক, আমরা ঘটি গরমটা নিলাম, নিয়ে তারপরে ওখান থেকে চলে গেলাম। বেছে বেছে হরেকৃষ্ণর গায়ে পাখিতে পটি করে, আজকেও তার একদম অনতা হলো না। তো চলো সেটাই তোমাদের দেখাবো আরও বিশেষ করে। তো তারপর এখন চলে গেছি ফুচকা খেতে। এখন ফুচকা খেতে যাচ্ছি আমি আর জিকু। তো রোড ক্রসিং করছি, ফুচকা টুচকা খেয়ে আসার পর হরেকৃষ্ণ মুখে মুখে না সরি পায়ে পটি করে দিয়েছিল পাখিতে।
না না, দোকানে ভালো ফুচকা বানায় না
তো তার কারণে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমাদের এখানে এই যে এই জায়গাটায় প্রচুর ফুচকার দোকান প্লাস অনেক খাবার দোকান, তার মধ্যে বেছে বেছে আমাদের যেটা পছন্দ আমরা সেই দোকানেই ফুচকা খেতে যাই।
মনে হয়।
তো যাই হোক, এই দোকানটা জিপু বললো ভালো খাওয়ায়, তো আমরা ঠিক আছে তাহলে চলো এই দোকানটাতেই যাই। আজকের দিনটা কিন্তু বেশ মজাদায়ক ছিল। আর যা হেসেছে আজকে স্ট্যান্ডে এসে, লোকজন যেভাবে তাকাচ্ছিল। আমার একটু পাবলিক প্লেসে ভিডিও করতে লজ্জাই লাগে, কারণ আমি সচরাচর অভ্যস্ত নই। তো যাই হোক, আজকে অনেক কষ্টে ম্যানেজ করে নিয়েছি। জিপু যেহেতু ছিল, বর থাকলে সেটা সম্ভব হতো না। এই দেখো ঠিক পটি করে দিয়েছে পায়ে, আর কি বলবো। তারপর আমরা ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। আর যাই হোক, ভিডিওগুলো নীলিমা বিশ্বাসের প্রোফাইল যেটাতে রয়েছে সেটাতেই তোমরা রিলসগুলো দেখতে পাবে।
জল আমি আনিনি, মানুষ বোতলে জল আছে। আর কি?
জল বাড়ি।
আর মেয়েকে ঘটি গরম কিনে দিয়ে আমরা গিয়েছিলাম ফুচকা খেতে। আমাদের ফুচকা খাওয়া তো হয়ে গেছে, বাট মেয়ের ফুচকা খাওয়া কিন্তু হয়নি। তো এবার ফুচকা টুচকা খেয়েছে, মেয়ের ঘটি গরমের দিকে সবার নজর পড়েছে, তো মেয়ে সবাইকে দিচ্ছে। আর ঘটি গরম কতটাই বা থাকে বলো তো, যদিও আমাদের এখানে ঘটি গরম কুড়ি টাকা করে নেয়, ওইটুকুই দেয়। তো তিনজনকে দিল, আর আমরা তিনজনই ঘটি গরমটা খেলাম। ঘটি গরমটা সত্যি খুব টেস্টি করে। যাই হোক, আমাদের এখানে চাও খুব টেস্টি করে, যে মানে স্ট্যান্ডে বিশেষ করে।
তো মোটামুটি আমরা বাড়ি চলে এসেছি, আর এখন মেয়েকেও নিয়ে চলে এসেছি, হরেকৃষ্ণও চলে এসেছে। ওরা ও ও মানে হরেকৃষ্ণ টোটোতে আসেনি, আমি মানু আর জিপু টোটোতে এসেছি, আর হরেকৃষ্ণ বাইকে করে চলে এসেছিলো, আমরা দেখতে পেলো ওকে পটি করে দিয়েছিলো, তো সেই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম আরও। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা সবাইকে, গুড নাইট।